বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর চলে এসেছি ছাদে। আর দেখছো আমি কিন্তু এখনও সোয়েটার পরে আছি, মানে সকালবেলা উঠে একটু সোয়েটার না পরলে কী বলতো, শরীরটা যদি খারাপ করে সেই জন্য পরে থাকি। আর কালকে ওই খুশির ওই জ্যাকেটটা কেটেছিলাম, হাতগুলো একটু ভিজা ভিজা, ওই জন্য আবার দিলাম মেলে, মাজার কাছটা প্যান্টার তাই সেজন্য দিলাম। আর দেখো এক বালতি কাপড় কেচে কুচে নিয়ে চলে এসেছি। সকালবেলায় দায়িত্ব বুঝতেই পারছো, তা ভাবলাম ছাদে চলে আসলাম। আর আজকে আমি নিজে থেকেই শুরু করি ভিডিওটা। আর ছাদের হাওয়াটা এত ভালো লাগে না, দেখো কত সুন্দর চারিদিকে পাখির ডাক, মানে একটা আলাদা, মানে এই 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 না এই ফাল্গুন মাস বোধহয় না আর কি, ফাল্গুন না জানি যায় না যারা, এটা হচ্ছে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মানে বাংলায় বলতে পারছি না, স্প্রিং বলছি মনে হয়। তা যাই হোক, দারুণ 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 সুন্দর এই সময়টা, মানে এত সুন্দর আবহাওয়াটা এত ভালো লাগছে না। ছাদে কেউ নেই, আমি একা আছি। তাহলে ভিডিওটাও শুরু করে দিই, এইভাবেই শুরু করে তাহলে ভালোও লাগবে। আর তোমাদের সঙ্গে আর ছাদ থেকে এসে এসে এই দেখো ভাত চাপিয়ে দিয়েছিলাম, আবার উবড়াচ্ছে, সেজন্য আমি অফ করে দিলাম। আর এদিকে এদিকে দেখো চাও কিন্তু আমার হয়ে গেছে, জানো তো, এসে এসে এইসব কাজ আগে। আর তারপরে না এখন এখনো অবধি ভিডিও ছাড়িনি, ভিডিও দেখিনি, মানে টাইমই তো পাচ্ছি না, একদমই টাইম পাচ্ছি না। আর এই দেখো আমার জন্য একা বাবা এখন উঠে যাচ্ছিল তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। এই দেখো আমার জন্য এখন লাল চা করে নিই, বিস্কুট লাল চা এইসব সব খেয়ে নিবো, এখন খাবো আর ভিডিও ছাড়বো, শুধু খাবো নয় ভিডিও ছাড়বো। আর আমি তোমরা বলবে বাবা এরকম পড়ে আছে কেন, সোয়েটার কেন পড়ে আছে বলতে, যদি ঠান্ডা লেগে যায়, ঠান্ডা লাগছে না গরম লাগছে, একটু পরে তো খুলেই দেবো। সকালবেলার যুদ্ধ মানে বুঝতে পারছি সকালবেলা প্রচুর যুদ্ধ, সেই যুদ্ধ। আর একটু চিনি বার করে একটু চিনি তো দিতেই হবে, চিনি না দিলে খাওয়া যায় না, কারণ বলতো আমার আবার লো প্রেশার, চিনি যদি না দিব তখন আবার মাথা ঘোরা শুরু হয়ে যাবে, তখন আবার আর এক জ্বালা হয়ে যাবে, সেই জন্য খাই কম করে। তারপরে না এত গরম লেগে যায় যে কি বলবো তোমাদের, সোয়েটার মোয়েটার সব খুলে ফেলে দিয়েছি জানো তো। আর এই দেখো ওইদিকে ভাতটাও হয়ে গেছে, একসঙ্গে কত কাজ যে করা যায় তার ঠিক নেই জানো তো। তাই দেখো আমার সুবিধা হলো, ভাতটাও হয়ে গেল এই দিকটা, আর ওইদিকে আমি ইয়ে করে নেবো। আর গাছটাকে একটু সরিয়ে রেখেছি দিক থেকে, কেন বলতো এই গরমের যে ধোঁয়াটা যেটা পড়ে না ফ্যানে, গাছের ক্ষতি হচ্ছে, কষ্ট হচ্ছে, খুব কষ্ট হয়, গাছকে ক্ষতি করে আমি একদম চাই না জানো তো। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এদিকে ভাতটাও হয়ে গেল দেখো। এবার তোমাদের দাদা ভাইয়ের জন্য ওটস করবো, খুশিতে আজকেও ছুটি দিয়েছে, শিব পুজোর জন্য দুদিন ছুটি দিয়েছে। জানো তো সবাই উপোস অনেক কিছু করে না, এটা একটা কত একটা আনন্দের, সব বাচ্চারা বাচ্চারা বড়রা বুড়োরা মারা বাবারা জানি না সবাই করে। এখন ওদের শুনছি ছেলেরাও নাকি করছে, কারণ পার্বতীর মতন বউ পাওয়ার জন্য। তো এটাও করা উচিত, সবারই উচিত। যাই হোক ওই গসিপে আমি যাবো না, আমি আমার নিজের কাজে ফোকাস করি। এখন আমি দেখো ভাতটা ঝেড়ে নিই, ভাতটা হয়ে গেলে আমি এখন করে দেবো তোমাদের দাদাভাইয়ের জন্য ওটস। তারপর কী কী রান্না করছি সেগুলো তোমাদের সঙ্গে প্রত্যেকটাই শেয়ার করবো একটু একটু করে। দাঁড়াও, আর কি বলতো অনেকদিন পরে না একটু খেতে ইচ্ছে করছে মুগের ডাল। দেখো মুগের ডাল পুরো ভরাই আছে, মুগের ডাল করাই হয়নি এবছর, এই বছর বলছি এই মাসটাই জানো তো। তাই একটু মুগের ডালটাকে ভেজে ভেজে চাপিয়ে দেবো। আর দেখো রান্নার রেসিপি তোমাদের বলে দিচ্ছি, এটাকে টমেটো হবে পুরা, ফুলকপি মটরশুঁটি দিয়ে তরকারি করবো। তা আমি তাড়াতাড়ি করে এদিকে ডালটা চাপিয়ে দিই, ডালটা প্রেশার কুকারে হতে লাগবে। এইদিকে রেডি করে নিয়েছি প্রেশার কুকার।
করে এদিকে হতে লাগবে। অনেক দিনই অনেক দিন মুগের ডাল এই মাসে একদমই সত্যি কথা খাওয়া হয়নি, খেয়েছি মুসুরির ডাল সহজে হয়ে যায়। আর মুগের ডালে না একটু বাদাম টাদাম দিলে বেশি ভালো লাগে, তো আজকে ভাবছি কারণ ফুলকপির সঙ্গে না দারুণ লাগবে মুগের ডালটা, দারুণ লাগবে। তার জন্য ফটাফট ফটাফট এদিকে আমি চাপিয়ে নিচ্ছি মুগের ডালটা। আগে মুগের ডালটা চাপিয়ে দিই, একটু খোলাতে ভিজিয়ে নিচ্ছি, শুকনো খোলাতে একটু দেখো ভিজিয়ে নিচ্ছি। আর এই দেখো সব রেডি। তা এখন ফটাফট প্রেশার কুকারে দিয়ে দিই, জানো তো, নাহলে আবার পুড়ে যাবে, মুশকিল হয়ে যাবে। আর এবার চলে এসেছি সেই আমার ফেভারিট জায়গায়। দেখো দুটো ফুলকপি নিয়ে নিয়েছি, দেখি কোন ফুলকপিটা কতটা লাগে, না হাফ রেখে দিব, কারণ দুটো করলে আবার বেশি হয়ে যাবে। যদি দেখি না কেমন লাগে কতটা। আর চাকু দিয়ে কাটছি। আর এই দেখো এর মধ্যে অনেকটাই মটরশুঁটি আছে, মটরশুঁটি আরও ফ্রিজে ঢুকানো আছে, যতটা পারবো দিব। আর এই যে সেই ছোটো ছোটো আলু নিয়ে এসেছি, একদিন আলুর দমও করতে হবে, এই আলুগুলোই দিব। এই আলুটা আবার পচে যাচ্ছে, এই আলুটাই দিব, এর মধ্যে দারুণ লাগবে। মানে ওদিকে তো ডালটা করে আমি চলে আসলাম, কারণ যাওয়া উঠা নামা এটা নিয়ে একটা মুশকিল। আর এই দেখো আমি ভেবেছি কেটে নিই, তোমরা জানোই, তা এক্ষুনি ফটাফট ফটাফট করে নেবো। ওইদিকে কিন্তু আকাশটা না কেমন ঝিমঝিম ঝিমঝিম, মনে হচ্ছে কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে, জানো তো। আমাদের এখানে হচ্ছে না, আমাদের এখানে আকাশ ঠিকই আছে, নর্মালি আছে, কিন্তু মনে হচ্ছে কোনো জায়গায় হচ্ছে। আর সেজন্য গুমসানি গরম, এইসব কারণের জন্য গরমটা, জানো তো। তো যাই হোক আজকে আমি করে নিই। আজকে ভাবছিলাম একটু অন্যরকম করবো, পেঁয়াজ আদা রসুন দিয়েই করবো, কিন্তু তার মধ্যে একটু আলাদা ভাবছি, দেখি কি। দেখো কিছুটা ফুলকপি কাটলাম আর কিছুটা রেখে দিলাম, আর আলু কাটছিলাম। এই দেখো এখন অবধি বাকি আছে, তো তোমাদের দাদাভাইয়ের হয়ে গেছে বলছে, বেরিয়ে যাবে, তো আমি পরে করব, আগে চলে যাক, তারপর কাটাকুটি করে চাপাবো। আর তোমাদের বাইরের আবহাওয়াটা একটু দেখিয়ে দেখো কেমন গুমসানি মেরে আছে, অন্ধকার, মানে কেমন কেমন যেমন যেন, ওই জন্য না গরম ঠান্ডা দুরকমেরই লাগছে। তো যাই হোক এগুলো পরে দেখাচ্ছি, আগে চলো চলে যাচ্ছে যাক, তারপরে আমি আবার কাজে হাত দিই। আর কালকে আবার গাছটা এখানে বার করে দিয়েছি, কিন্তু এই কে যে করছে, বিড়ালে উৎপাত না কি কি জানি হয়ে গেছে, মাটি খুঁড়ে দিচ্ছে না কি হচ্ছে, মুশকিল ব্যাপার স্যাপারটা। দেখতে সুন্দর লাগছে, সবাই বলছিল, ওই জন্য দিয়ে দিয়েছি। দেখি চলে গেল এবার, সেই কখন আসবে। দেখ আমার কাজগুলো তো করতে হবে। দেখো লাগাতে পারছি না, লেগে গেছে আজকে। হ্যাঁ চলে গেল। আর দেখো গাছটা কত সুন্দর লেগেছে, সবাই খুব বলছিল আমাকে, ওই জন্য সামনে দিয়েছে, দরজার সামনে, জানো তো গাছটাকে। ফুলকপি কাটলাম, একটু গাজর, একটু মটরশুঁটি, আর এর মধ্যে দেখো আলু কেটে নিয়েছি। এখন আমি ফুলকপিগুলোকে একটু ভাপানি দিয়ে নিব, তারপরে আমি তরকারিটা করবো, পেঁয়াজ আদা রসুন দিয়ে করবো। কিন্তু ভাবছি কি বলতো, একটু পোস্তটাকে বেটে দেবো, দেখি না কেমন লাগে, একদিন করে দেখি একটু আলাদা রকম স্টাইলিশ। তা সেই জন্য কি বলতো, আগে আমি এই ফুলকপিটাকে একটু ভাপানি দেবো, কেন ভাপ ফুলকপির মধ্যে দেখছি অনেক পোকা টোকাও, পোকা মানে ওই পোকা না, সবুজ সবুজ পোকাগুলো হয় না, ওই জন্য জানো তো। তা সেই জন্য বাবা ভয় লাগছে এখন, একটু ভাপানি দিয়ে দিতে কি আছে, একটু দিয়ে দিই লবণ দিয়ে। এখানে তো ফুলকপিটা ভাপা নিয়ে দিয়েছি, তার সঙ্গে আলুটাও দিয়ে দিয়েছি, হচ্ছে এদিকে এদিকে টমেটো পোড়া দিয়েছি। কিন্তু এই দেখো পোস্ত আনতে গিয়ে পোস্তর প্যাকেট কেটেছি, দিয়ে বার করতে গিয়ে এই দেখো সব এখানে পড়ে গেল এখানটায়। এবার আমি সব এখানে পরিষ্কার করলাম। এবার মানে আমার ডবল খাটনি, মানে কি বলবো। তো যাই হোক, যতক্ষণ এদিকে টমেটোগুলো পুড়ছে আর এটা যতক্ষণ ভাপানো হচ্ছে একটু পোস্তটা বেটে নেবো। আর আমি কিন্তু মশলাও রেখেছি, পেঁয়াজ আদা রসুন মানে দিবই। এদিকে আদা রসুন কাঁচা লঙ্কা সব বার করে রেখে দিয়েছি মিক্সির মশলাটা, কিন্তু আমি পোস্তটা উপর দিয়ে দিব টেস্টি করার জন্য। কিন্তু এই যে এবার ফ্যাঁতরা হয়ে গেল কি ঢালার সময় পড়ে যাবে এদিক ওদিকে, এটাই মুশকিল। তা যাই হোক, আমি পোস্তটা বেটে নিই, যখন রান্নাটা করবো তখন তোমাদের সঙ্গে একবারে শেয়ার করি। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু পোস্ত টোস্ত দিয়ে কষে পেঁয়াজ আদা রসুন দিয়ে মশলা দিয়ে করে কষে এই দেখো করে দিয়েছি। এখন আমি একটু আস্তে করে দিব, কারণ আমি চলে গেছিলাম এর আগে টিফিন করতে। টিফিন টিফিন করে এসে তাড়াতাড়ি করে চাপিয়ে দিলাম, যদি দেরি হয়ে যায়, টাইম হয়নি কিন্তু ওদিকে না অন্ধকার অন্ধকার লাগছে ওই জন্য, জানো তো। তা এখন আস্তে করে হচ্ছে হোক। আমি এখন কি করব, আমি এখন ছাদে যাওয়া যাবে না, আর একটু কাপড়টা শুকাক তারপরে নেই ছাদে যাবো। এগুলো দেখো তোলা হয়নি, তাড়াতাড়ি কত টাইম হয়নি, বেশি টাইম হয়নি, কিন্তু কাজ তো কাজ যতক্ষণ না শেষ হয় শান্তি নেই। আর টমেটো দেখেছো কেমন কাজ হচ্ছে, টমেটোটাকে পুরা করে ছাড়ানো হয়নি, দেখো রেখে দিয়েছি, টিফিন করতে চলে গেছিলাম আমি। তো এখন আমি কি করব, আগে সবার আগে করবো আটা মেখে রুটিটা, তারপরে যাবো ছাদে। সব কাজ হয়ে গেলে তখনই যাবো, কারণ আকাশে না রোদের অবস্থা ভালো না, তা সেই জন্যই। আর ততক্ষণ চলো নাই তোমাদেরকে একটু ব্যালকনির গাছগুলো দেখিয়ে দিই। চলো চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। দেখো ব্যালকনিতে চলে এসে দেখো রোদের ভাব দেখেছো কেমন গুমসানি গুমসানি রোদ, ভালো রোদ নাই জানো তো। তা কাপড় এখন তুলে আনলাম না, তোমাদের আগে ব্যালকনির ফুল গাছগুলো দেখে দেখো কেটেছিলাম দেখেছো তো, ফুল বেড়াচ্ছে কি সুন্দর, ঠিক আছে তো। আর এই দেখো বারণ টারণ আছে এখানে হচ্ছে পার্পেল হাটটাও দেখেছো কত সুন্দর হয়েছে। যাক এই দেখো এই ডাল থেকে দেখো আর বেড়াচ্ছে ছোটো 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 পাতা থেকে দেখছো নড়ে গেল। এই দেখো এখানেও ডাল বেড়াচ্ছে, ফুল হচ্ছে ছোটো ছোটো, কেটে দিয়েছিলাম যে সেই জন্য জানো তো। তা আর সব গাছগুলো তোমাদের কি দেখো গাছ না, খুব শুধু টমেটো দেখো তুমি, তোমরা আমার গাছ থেকে শুধু টমেটো টমেটো আর টমেটো, টমেটোগুলো সব পেকে যাচ্ছে, এটাই হচ্ছে ব্যাপারটা। পেকে যাচ্ছে বলেই ভালো লাগছে, খাবো একটা একটু করে পারবো আর খাবো। এই গাছের দেখো ছোটো ছোটো করে, এগুলো মনে হচ্ছে আর বড় হবে না, ছোটোতেই পেকে যাচ্ছে যখন না, তাহলে মনে হচ্ছে আর বড় হবে না জানো তো। তা যাই হোক, আর এই যে এই কি জানি তোমরা যদি জানো আমাকে একটু জানিও তো, এই যে জবা ফুলের এগুলো কি হচ্ছে এরকম, এটারও এটারও ফুল হওয়ার পরে কিন্তু এরকম হয়ে আছে, আমি কিছুই বুঝতে পারছি না। তা যাই হোক, এই পিছনে লেগে থাকলে হবে না। দেখো তরকারিটা এখানে হচ্ছে, আমি কি করবো বলো তো, চলে যাবো ছাদে। আটাটা মেখে নিয়েছি আমি, এই দেখো আটা মাখা হয়ে গেছে, তা রুটি পরে করবো। এখন আমি এই গ্যাসটাকে একটু আস্তে দিয়ে খোলাই থাক, আমি যাবো আর আসবো, কাপড়গুলো তুলে নিয়ে চলে আসি, কারণ টাইমটা হয়ে যাবে অনেক দেরি তখন। দেখো ব্যাগ নিয়ে নিয়েছি আর হচ্ছে বালতি নিয়ে নিয়েছি। তো চলো ছাদে চলে এসেছি আমি ছাদে, দেখি তো ছাদে কেমন রোদ আছে। তখন থেকে তো ভাবছি নিচে তো সেরকম রোদ লাগছিল না, ও মা সব শুকিয়ে গেছে মনে হয় আমার, দেখো তো কাপড় চোপড় আছে সব শুকিয়ে গেছে মনে হয়। ভালোই তো রোদ্দুর আছে আকাশে, মনেই তো হচ্ছিল না নিচ থেকে না। আর কত কাপড় চোপড় দেখো কেচেছিলাম সকালবেলায়। তা যাই হোক সবগুলোকে নিয়ে শুকিয়েও গেল মনে হয়। তুলে দেখো রান্নাঘর সব পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছি। এইবার খোল পচার জল দিব। খুশি বলছে যখন আমি থাকি না তখন তুমি কেন দাও না, কিন্তু দেখো আছে বলে আমার একটু কাজে রেহাই, কারণ সকালবেলা থেকে খাওয়ানো দাওয়ানো ওর পিছনে তো লেগে থাকি অনেকটাই, বুঝতেই পারছো। বড় হয়ে গেছে তাও দেখো এতটা জল আছে, তাও এখন অবধি কিন্তু আমাকে সেই সারতে হয়, কিছু করার নাই, বড় ছোট বলে নয়, তাড়াতাড়ি হয় সেই জন্য জানো তো। ছেলে মেয়ে তো মা বাবার কাছে সারা জীবন ছোটো থাকে, কিন্তু তারা বুঝে না যে তারা ছোট আছে, তারা ভাবে যে বড় হয়ে গেছে। যাই হোক, এই দেখো আমি তৈরি করে নিয়েছি, আর একটু জল দিয়ে নিবো আমি এর থেকে, আর এই জলটা এখানে ধুয়ে একটু এর মধ্যে দিয়ে নেবো। দিয়ে চলো গাছগুলোতে দিয়ে দিই। ফুল পচা জলটা নিয়ে চলে এসেছি ব্যালকনিতে, ওইদিকে বাইরেটাও দিয়ে দিলাম, একটা গাছ আছে না বাইরে, দরজার বাইরে। আর দেখো সব কটা গাছ কিন্তু নিয়ে চলে এসেছি এখানটায়। এবার সব কটা গাছকে একটু একটু দিয়ে দিয়ে, খুশি তো তখন থেকে বলছে ওরে বাবা হয়ে গেল গন্ধ, মুশকিল ব্যাপার জানো তো। কিন্তু কিছু করার নাই, এদের তো খাবার এগুলোই আমি দিই না, অন্য তো কিছু দিই না। তারই তো ফলন দেখো, এত টমেটো, এই দেখো এত টমেটো, কোথায় আগে লঙ্কা হয়েছিল, কত কিছু হয়েছে আমার এখানে, কুমড়ো কুমড়ো হয়েছে। আজকে না এই ভাবছি এগুলোকেও দিব, ভয়ও লাগছে যদি আবার মরে যায়, এটাও একটা ব্যাপার জানো তো, খুবই মুশকিল। কোন গাছে যে দেওয়া যায় না, এটা এটাতে একটু দিয়ে দিই, কারণ গ্রোথ বাড়বে। এগুলো তো বাইরের গাছ, এগুলো দেওয়া যায়, কিন্তু ঘরের গাছগুলোও নিয়ে এসেছি আমি এই তিনটেকে, এই তিনটেকে চিন্তা করছি কি করে একটুখানি দিই, কারণ পেঁয়াজের জলটা দিয়েছিলাম বেঁচে ছিল, এটা দেখি তো দিই একটু, এক ফোঁটা, জাস্ট এক ফোঁটা, কারণ এদের তো আবার কিছু প্রোটিন ভিটামিন কিছু এক্সট্রা করে তো কিছু দিচ্ছি না আমি। এই ভাবো ওই পেঁয়াজের জল আর এই এই খোল পচা জল, এইটাই যদি দিই, এবার দিচ্ছি, তাও এতদিন দিইনি। যাই হোক সব কটা গাছকে দিয়ে দিই, তারপরে আমি যাই ঘরের কাজ করি। তা বন্ধুরা তোমাদের তো বলেইছিলাম ডিম ভাজা করবো, কিন্তু আজকে আমার হাতে ডিম ভাজা না, যে খুশির হাতে ডিম ভাজা। আমি স্নান টান করে উঠে বসেছিলাম, তো মেয়েকে বললাম তুই করবি? বলছে হ্যাঁ করবো না। কিসে দেখছিস বেশ তুই?
রিলসে।
রিলসে দেখে লোভ লেগে গেছে, বলছে আমি করবো ডিম ভাজা। এই দেখো ডিম ভাজাটা দারুণ হয়েছে রে বাবা রে, দেখেছিস উল্টেছিস?
উল্টালাম।
দেখো সবই নিজে নিজে, আমাকে আমাকে মানে হঠাৎ করে রিলসও দেখছিল আর আমি ওর পাশে ছিলাম, তা আমি ওকে কিন্তু বলিনি যে ডিম ভাজা করবো। তা দেখতে দেখতে ওর এত লোভ লেগে গেছে যে বলছে কি যে আমি করি তাহলে ডিম ভাজা। আমি তাহলে তুই যা, তুই কর, আমি আর করবো না। তাই দেখো করছে ও, ভালোই তো। ও কিছু কিছু জিনিস পারে, যেমন ম্যাগি ডিম দিয়ে করে, প্রতি নিজে নিজে যখন ইচ্ছে তখন নিজে নিজে খেয়ে নিচ্ছে, করে নিচ্ছে, ভালোই একদিকে সুবিধা। এমনি কাজ করতে চাই না, খুব খুঁড়ে জানো তো, খুব খুঁড়ে। ওই দেখো দিয়ে এখন আর একটা ডিম করবে, আমাদের তিনজনের জন্য তিনটে ডিমই পটপট করে করে, আমরা তো দুজনে খাবো মা মেয়ে, কিন্তু ওর পাপাইয়ের জন্য করে রেখে দিবে, আসবে তখন আবার খাবে, ওই চলবে। বন্ধুরা দেখো সন্ধ্যাবেলার এখন চা খাচ্ছি, আর আমি এই দেখো ক্যালেন্ডার দেখছিলাম বসে বসে। তোমাদের সকালবেলায় বলছিলাম না, সত্যি কথা বলতে গেলে দেখো তোমাদের কিন্তু সকালবেলা ধোঁয়া দেওয়া হচ্ছে কেন, সন্ধ্যে দিয়েছিল ধূপ ওর জন্য ঘরে। তোমাদের কিন্তু বলছিলাম এটা কোন মাস কোন মাস, কিন্তু ফেব্রুয়ারি মাস দেখলাম আমি, এই দেখো ফাল্গুন মাস, আমি ঠিকই বলেছি ফাল্গুন মাস এখান থেকে আরম্ভ হয়েছে চোদ্দ তারিখ থেকে, তাহলে তো আজকে সাতাশ তারিখ, তাহলে ঠিকই আছে আমার কথা অনুযায়ী একদমই ঠিক আছে ফাল্গুন মাস। তা আবহাওয়াটা ওই জন্য ওরকম ঠান্ডা গরম ঠান্ডা গরম, এখন দেখো গরম লাগছে, কিচ্ছু পড়ে নাই। তা ভাবলাম যে ভিডিওটাও শেষ করবো, আর হঠাৎ করে চা খেতে খেতে আমি ক্যালেন্ডারের দিকে তাকালাম আর চিন্তা করলাম, সকালবেলায় তোমাদের তো বলেছি কোন মাস, ফাল্গুন মাস না কি মাস। তা যাই আসল কথা ব্যাপারটা কি বলতো, বাংলা মাসটা না আমরা ব্যবহার করি না বলো, খুব মুশকিল হয়ে যাচ্ছে। আমরা সবসময় ইংরাজি মাসই ব্যবহার করি, ফেব্রুয়ারি মাস, জানুয়ারি মাস, মার্চ মাস এরকমই ব্যবহার করি, সেই জন্য এটা একটা প্রবলেম। সব কিছু ব্যবহার করাটা উচিত, তাহলেই জানতে পারবো। তো যাই হোক, আজকের মতন বন্ধুরা ভিডিও শেষ করে নেক্সট ব্লগে।